সাভারে পাওয়ার গ্রিডে আগুন নিয়ন্ত্রণে এসেছে। সাভারের আমিনবাজার পাওয়ার গ্রিডে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের নয়টি ইউনিটের টানা দুই ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে আগুন এখনও পুরোপুরি নির্বাপন করা যায়নি। এর আগে মঙ্গলবার সকাল সাতটার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সাভার ফায়ার সার্ভিসের ঢাকা বিভাগের উপপরিচালক মোহাম্মদ সালেহ উদ্দিন বলেন, মঙ্গলবার সকাল সাতটা পনেরো মিনিটে Aminbazar power grid company of বাংলাদেশের ভিতরে একটি ট্রান্সফরমার থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। খবর পেয়ে প্রথমে রাজধানীর কল্যাণপুর থেকে দুইটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে। কিন্তু ট্রান্সফরমারের অয়েল ট্যাঙ্কারে আগুন লাগায় তা ভয়াবহ আকার ধারণ করে। পরবর্তীতে সাভার, মিরপুর ফায়ার সদর দপ্তর, কুর্মিটোলা, চামড়া শিল্প নগরী ও সিদ্দিক বাজার সহ বিভিন্ন স্থান থেকে নয়টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজে যোগ দেয়। তিনি আরও জানান, টানা দুই ঘণ্টা চেষ্টায় সকাল নয়টা পনেরো মিনিটে আগুন আমাদের নিয়ন্ত্রণে আসে। তবে আগুন এখনও নির্বাপন করা সম্ভব হয়নি। আপাতত আগুন ছড়িয়ে পড়া আর কোনো সম্ভাবনা নেই। আগুন পুরোপুরি নির্বাপন করতে কত সময় লাগতে পারে সেটিও এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না। অগ্নিকাণ্ডের কারণ এবং ক্ষয়ক্ষতির বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, যেহেতু এটি অনেক বড় একটি পাওয়ার গ্রিড, এখানে অনেকগুলো ট্রান্সফরমার রয়েছে। এর মধ্যে একটি ট্রান্সফরমারের অয়েল ট্যাঙ্কার থেকে আগুনের সূত্রপাত ঘটেছে। বাকি ট্রান্সফরমারগুলো অক্ষত রয়েছে। কর্তৃপক্ষ চাইলে বিদ্যুৎ সরবরাহ সচল রাখতে পারেন, তাতে আমাদের পক্ষ থেকে কোনো বাধা নেই। এছাড়া আগুন সম্পূর্ণ নির্বাপনের পর একটি তদন্ত কমিটি গঠন করা হবে। যেহেতু এখানে টেকনিক্যাল কিছু বিষয় রয়েছে, তদন্ত কমিটি বিষয়টি পর্যবেক্ষণ করে আগুন লাগার কারণ এবং ক্ষতির বিষয়ে জানাতে পারবে। এদিকে ঘটনাস্থলে উপস্থিত সাভার উপজেলার নির্বাহী কর্মকর্তা আবু বক্কর সরকার জানান, আমি ঘটনাস্থল পরিদর্শন করে ফায়ার সার্ভিসের সাথে কথা বলে জানতে পেরেছি এখানে ফায়ার সার্ভিসের পনেরোটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। অগ্নিকাণ্ডের ঘটনা কর্তৃপক্ষ পাঁচ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে। তদন্ত কমিটির সদস্যরা সার্বিক বিষয় তদন্ত করে প্রতিবেদন জমা দিলে আগুন লাগার কারণ এবং ক্ষয়ক্ষতির বিষয়ে জানা যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।